রায়গঞ্জের রান ফর রায়গঞ্জের উদ্যোগ নিয়েছেন রায়গঞ্জের বিশিষ্ট শিল্পপতি তথা রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
বিশিষ্ট শিল্পপতি তথা রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে রায়গঞ্জে আগামী 23শে মার্চ রান ফর রায়গঞ্জ ডাক দেওয়া হয়েছে। আর এই রান ফর রায়গঞ্জ নিয়ে উন্মাদনা তুঙ্গে। একদিকে যেমন রায়গঞ্জের সমস্ত স্তরের মানুষ এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন, ঠিক তেমনই বিভিন্ন বিখ্যাত মানুষেরা রান ফর রায়গঞ্জকে সফল করতে এগিয়ে এসেছেন। এবার সেই রান ফর রায়গঞ্জের জার্সির উন্মোচন করলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। জার্সি উন্মোচনের পাশাপাশি এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন তিনি। জার্সি উন্মোচনে সৌরভ গাঙ্গুলি ছাড়াও ছিলেন রান ফর রায়গঞ্জের উদ্যোক্তা কৃষ্ণ কল্যাণী।
হ্যাঁ, আজকে জার্সি উন্মোচন করলেন উনি তাজ বেঙ্গলে আজকে হোটেলে আমাদের একটা মিটিং ছিল। হ্যাঁ, খুব ভালো মিটিং হয়েছে।
হুম
আর রান ফর রায়গঞ্জ যে উদ্যোগ আমরা নিয়েছি, হ্যাঁ, এটাকে খুব সাধুবাদ জানিয়েছেন।
হুম
হ্যাঁ, আর রান ফর রায়গঞ্জের জন্য উনি নিজের বাইটও দিবেন। আর আজকে জার্সিটা উন্মোচন করলেন। হ্যাঁ, তো রান ফর রায়গঞ্জে যেই হিসাবে সেলিব্রিটিরা যে হিসাবে সাড়া দিচ্ছেন, হ্যাঁ, আর যে হিসাবে প্রমোট করছেন, আর রান ফর রায়গঞ্জের এর জন্য সাধারণ রায়গঞ্জের জনবাসী যে হিসাবে উৎসাহ দেখাচ্ছে, এটা একটা মেগা ইভেন্ট হতে চলেছে 2025-এ।
হুম হুম। Thank you.
তিনি জানান, কয়েকদিন আগেই রান ফর রায়গঞ্জের থিম সং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। রান ফর রায়গঞ্জ নিয়ে সাধারণ মানুষের উন্মাদনা আগে থেকেই ছিল। বিভিন্ন স্তরের মানুষেরা এগিয়ে আসায় রান ফর রায়গঞ্জ রাজ্য স্তরের আকার ধারণ করেছে। সুতরাং বোঝাই যাচ্ছে রায়গঞ্জে রান ফর রায়গঞ্জ নতুন ইতিহাস সৃষ্টি করতে চলেছে।